আজকে আমরা আবার কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসলাম, বাচ্চারা উত্তর দিতে পারবে?
জি।
আজকের প্রশ্ন জিকে থেকে কয়েকটা প্রশ্ন বলবো। প্রথম প্রশ্ন হলো, ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? কে বলতে পারবে? আবু তাহির, বলো তো।
রাজস্থান।
রাজস্থান, সঠিক উত্তর রাজস্থান। ভারতের বৃহত্তম রাজ্যের নাম হলো রাজস্থান।
রাজস্থান।
আমি দ্বিতীয় প্রশ্ন বলছি, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতের ক্ষুদ্রতম নাম কি? কে বলতে পারবে? শাবানা, বলো তো।
গোয়া।
গোয়া। গোয়া ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম হলো গোয়া, সঠিক উত্তর।
না। গোয়া। গোয়া।
তৃতীয় প্রশ্ন বলছি আমি, বেঙ্গাচি কার ছদ্ম নাম? বেঙ্গাচি কার ছদ্ম নাম? কে বলতে পারবে? শাবানা, বলো তো।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম, সঠিক উত্তর। বেঙ্গাচি কার ছদ্ম নাম?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। 4 নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে প্রথম উষ্ণ উঠে? ভারতের কোন রাজ্যে প্রথম উষ্ণ উঠে? কে বলতে পারবে? শাবানা, বলো তো।
অরুণাচল প্রদেশ।
অরুণাচল প্রদেশ।
প্রদেশ।
ভারতের প্রথম রাজ্যে, ভারতের কোন রাজ্যে সবচেয়ে প্রথম উষ্ণ উঠে? অরুণাচল প্রদেশ, সঠিক উত্তর দিতে পেরেছ।
অরুণাচল প্রদেশ।
আমি 5 নম্বর প্রশ্ন বলছি, ভারতের 5 নম্বর প্রশ্ন বলছি আমি, ভারতের জাতীয় পতাকা প্রথম কোথায় উড়ালে? আমি আবার বলছি, ভারতের জাতীয় পতাকা প্রথম কোথায় উড়ালে? বুঝে শুনে উত্তর দিবে। কে বলতে পারবে? আবু তাহির, বলো তো।
কলকাতা।
কলকাতা, সঠিক উত্তর। ভারতের জাতীয় পতাকা প্রথম উড়ালে কলকাতা।
কলকাতা।
আমাদের এই প্রশ্ন শেষ করলাম এখনই। আগামী আরও সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে আসবো, উত্তরও নিয়ে আসবো। তোমরা উত্তর দিতে পারবাইনি?
জি।
ঠিক আছে, আজকে আমরা এখনই অতটুকু শেষ করলাম।